আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Welcome to my channel G444। Hamster কম্বাটের ভেতরে কিন্তু নতুন দুইটা আপডেট আসছে। তো অনেকেই কিন্তু এই আপডেটগুলো বুঝতেছে না যে হ্যামস্টার কম্বাট কমিউনিটি কি বলতে যাচ্ছে। এই দেখেন, এই আপডেটটা দেওয়া হয়েছে 11ই জুন। তো এটাও অনেকে বুঝতেছে না যে এখানে কি আপডেট দেওয়া হয়েছে। এবং এর নিচে একটু খেয়াল করেন, এই যে এইখানে আরেকটা আপডেট দেওয়া হয়েছে। তো এই দুইটা ব্যাপার নিয়েই কিন্তু অনেকের অনেক কনফিউশন আছে। তো আজকের ভিডিওটা হচ্ছে মূলত আপনাদের কনফিউশনটা দূর করার জন্য। ভিডিওটা শুরু করার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হন নাই তারা কিন্তু ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাবেন, ওইখান থেকে কিন্তু আপনারা জয়েন হতে পারবেন। দৈনন্দিন ছোটোখাটো আপডেটগুলো কিন্তু টেলিগ্রাম চ্যানেলে আমি শেয়ার করি। তো প্রথমে আমি একটা ব্যাপার আপনাদেরকে ক্লিয়ার করে দিই। আমি কিন্তু এর আগের ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে মেইন ব্যালেন্স থেকে খরচ করে আপনারা টোকেনটা প্রফিট পার হাওয়ারে নেবেন। এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু আমার মেইন ব্যালেন্স, আর এটা কি, এটা হচ্ছে প্রফিট পার হাওয়ার। এই যে দেখতে পারতেছেন এটা প্রফিট পার হাওয়ার। তো আমি কিন্তু আগের ভিডিওতে আপনাদেরকে সচেতন করে দিয়েছিলাম যে এই মেইন ব্যালেন্স যেটা আছে এটা কিন্তু আপনাদের বেশি করে কোনো লাভ নাই। আপনারা কি করবেন, প্রফিট পার হাওয়ার এখানে আপনারা বাড়াবেন। এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে আমার এইখানে যে কয়েনগুলো আছে এগুলা কেন আছে, আমি তো এইখানে বাড়াইতে পারতাম। এই যে দেখতে পাচ্ছেন প্রফিট পার হাওয়ার, এই কয়েনগুলো খরচ করে আমি তো এইখানে বাড়াইতে পারতাম, তাহলে আমি কেন রেখে দিছি? তো এইখানে এটা নিয়ে যাদের চিন্তা ভাবনা তারা কি করবেন, এই দেখেন নিচে মাইন লেখা আছে, তো মাইনের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনারা কি করবেন, এই নিচে আসার পরে এই জিনিসগুলো দেখবেন। এইখানে কিন্তু এখানে দেখেন 3 মিলিয়ন কয়েন, 3 মিলিয়ন কয়েন আমাকে কত দিবে, মাত্র 2.5K, মানে 2500 দিবে। তো এটা কিন্তু আমি কখনোই নিব না। তো আমি কি করব, যেটাতে মনে করেন যে বেশি বেশি প্রফিট দিবে, স্পেশালের ভিতরে আসবেন। এখানে আসার পরে এইটা দেখেন, এখানে আমাদের 2 মিলিয়ন টোকেন খরচ হবে আর আমরা পাবো কত, প্রায় 10,000-এর মতো। তো আমি কিন্তু এই কার্ডগুলো আপাতত ক্রয় করতেছি, আর এই কার্ডগুলো যদি আপনারা কেনেন তাহলে কিন্তু আপনাদের কাছে অনেক অনেক সময় নেবে। দেখেন এখানে কিন্তু 5 মিনিট সময় নিছে আমার কাছে। তো আমি কিন্তু এই জন্য এই কয়েনগুলো রেখে দিয়েছি যে এইখান থেকে আমি কার্ডগুলো কিনবো। আর কার্ডগুলো কিনতে কিন্তু অনেক অনেক সময় লাগে। আপনি সাধারণভাবে আমি এই কার্ডটা দেখাই, এখানে দেখেন এখানে কিন্তু 1 ঘন্টা সময় নিছি। আমি যত লেভেল আপডেট করতেছি তত কিন্তু সময় নিচ্ছে। তো আমার কাছে এই ব্যালেন্সটা পড়ে আছে কারণ কি, যে এখানে সময় নিচ্ছে তারা, এই জন্য আমার কাছে ব্যালেন্সটা পড়ে আছে, না হলে কিন্তু আমি ব্যালেন্সটা এখানে রাখতাম না। তো এখন কথা হচ্ছে আপনারা কি করবেন, আপনারা কি আপনাদের পুরো ব্যালেন্সটা কি খরচ করে দিবেন এইখানে, নাকি এখানে কিছু রাখতো? এইখানে আমি সাজেস্ট করব কি যে আপনারা প্রথমে কি করবেন, আপনাদের এই যে কার্ডগুলো আছে, এই যত কার্ডগুলো আছে মার্কেটের ভিতরে, পিআর টিমের ভিতরে, লিগালের ভিতরে, এই সবগুলা কার্ড আপনারা প্রথমে কি করবেন, আনলক করবেন। তো এরপরে কি করবেন, এই সবগুলা কার্ড আনলক করার পরে দেখবেন যে আপনাদের প্রফিট পার হাওয়ার কত হয়েছে। তো আমি বলবো যে আমি সাজেস্ট করবো আপনারা এই সবগুলো কার্ড আনলক করার পরে কমপক্ষে সবগুলো কার্ড কিন্তু আগে আনলক করবেন। করার পরে কি করবেন, আপনাদের কাছে যদি ব্যালেন্স থাকে তো এই ব্যালেন্স থেকে আপনারা 3 ভাগের 2 ভাগ কিন্তু প্রফিট পার হাওয়ারে খরচ করবেন, কমপক্ষে এখানে 1 মিলিয়ন করবেন। আমি কিন্তু সামনের ভিডিওতে আশা করা যায় যে আপনারা এখানে 1 মিলিয়ন দেখাতে পারবো। এখন কিন্তু 950 কে আছে। তো এখন আমি হ্যামস্টার কম্বাটের নতুন আপডেট নিয়ে কথা বলবো। তো আমরা কি করব, একটু উপরে যে আপডেটটা আছে 11ই জুন, তো এই আপডেটে চলে আসবো। এইখানে দেখেন তারা কি বলতেছে, আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই দিচ্ছি ট্রান্সলেট করে। তো দেখেন আমি কিন্তু ট্রান্সলেট করে নিছি, আপনারা এইখানে একটু খেয়াল করেন। এই যে দেখেন প্রি মার্কেট আসছে, এটা হচ্ছে প্রথম নিউজ। এরপরে কি বলতেছে, ব্যবসায়ীরা তালিকার আগে ট্রেডিং শুরু করতে আগ্রহী এবং স্থির থাকতে পারে না। আপনারা কিন্তু যারা আগে পরে মাইনিং করছেন তারা কিন্তু একটা ব্যাপার নিশ্চিত এখানে যে কোনো কয়েন লিস্টেড হওয়ার আগেই কিন্তু প্রি মার্কেটে নিয়ে আসে। তো তারা এই ব্যাপারটা এখানে বোঝাতে যাচ্ছে যে ব্যবসায়ীরা তালিকার আগে ট্রেডিং শুরু করতে আগ্রহী এবং স্থির থাকতে পারে না, এই জন্যই কিন্তু প্রি মার্কেট, ঠিক আছে। তো এরপরে নিচে একটু খেয়াল করেন, এইখানে এক্সচেঞ্জগুলিতে এখনও তালিকাভুক্ত নয়, মানে আমরা যে কয়েনটা এখন আর্নিং করতেছি এই কয়েনটা কিন্তু এখনও এক্সচেঞ্জে আমরা নিতে পারবো না, মানে বাইন্যান্স আছে, বাইবিট আছে, যে এক্সচেঞ্জ অ্যাপগুলো আছে এখানে কিন্তু আমরা নিতে পারবো না এবং আমাদের কয়েনটা কিন্তু এখনও লিস্টেড হয় নাই। তার নিচে একটু খেয়াল করেন, এমন সম্পদের চাহিদা মেটাতে প্রি মার্কেট খুলছে। তো এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে আমরা যে কয়েনগুলো মাইনিং করতেছি এটা কি প্রি মার্কেটে আমরা সেল দিতে পারবো কি? তো দেখেন এটা কিন্তু কোনোভাবেই সম্ভব না, কারণ এটা কিন্তু প্রি মার্কেট, এখনও কিন্তু আমাদের টোকেনটা লিস্টেড হয় নাই কোনো এক্সচেঞ্জ মার্কেটে। তবে একটা ব্যাপার, প্রি মার্কেট থেকে কিন্তু আমরা এই কয়েনগুলো কিনে রাখতে পারবো, কারণ প্রি মার্কেটে কিন্তু দাম একটু কম থাকে, যখন কয়েনটা লিস্টেড হবে তখন কিন্তু আমরা সেল দিতে পারবো। তো তার নিচে একটু খেয়াল করেন, এই যে এইখানে একটু খেয়াল করেন, এইখানে যদি আপনারা খেয়াল করেন প্রি মার্কেটের বিবরণ মূল্য মিলিয়ন আর লাভ হচ্ছে 7500 প্রতি ঘন্টা। কয়েন শর্ত, আরও একজন বন্ধুকে আমন্ত্রণ জানান। তো এখানে আপনাদেরকে কি বলা হয়েছে আমি পুরোপুরি আপনাদেরকে বিস্তারিত জানাই দিচ্ছি। তো এটা দেখার জন্য এখানে কি লেখা আছে এটা জানার জন্য আমাদের কি করা লাগবে, হ্যামস্টার কম্বাটে চলে যাওয়া লাগবে। তো আমি চলে যাচ্ছি হ্যামস্টার কম্বাটে। তো হ্যামস্টার কম্বাটে আসার পরে আপনারা নিচে খেয়াল করেন, নিচে দেখতে পারবেন মাইন লেখা আছে, এই যে নিচে মাইন লেখা আছে। তো মাইনের উপর একটা ক্লিক দিবেন। তো মাইনে ক্লিক দেওয়ার পরে এই যে পাশে সর্বশেষ যে অপশান আছে স্পেশাল, এইখানে আপনারা একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের অনেকেরই এই কার্ডটা, এই যে কার্ডটা আছে এই কার্ডটা কিন্তু খোলা নাই। এখানে দেখেন আমার কিন্তু খোলা, এই জন্য মাই কার্ডে দেখাচ্ছে। তো আপনাদের খোলা নাই, এই জন্য আপনাদের দেখাবে নিউ কার্ড। তো আপনারা কি করবেন, এই যে সাইডে যে অপশনটা আছে নিউ কার্ড, এইখানে চলে যাবেন। চলে যাওয়ার পরে আপনাদের এইখানে ওই কার্ডটা শো করবে। আর ওই কার্ডটা খোলার জন্য আপনাদের কি করা লাগবে, একজন ফ্রেন্ডকে ইনভাইট করা লাগবে। আর এই কার্ডটা যখন আপনি কোনো ফ্রেন্ডকে ইনভাইট দিবেন, ইনভাইট দেওয়ার পরে আপনার এই কার্ডটা খুলবে এবং আনলক করার জন্য আপনার কি করা লাগবে, 1 মিলিয়ন কয়েন দিয়ে এই কার্ডটা খোলা লাগবে। তো এই কার্ডটা খুললে আপনারা কি পাবেন, প্রফিট পার হাওয়ার, এই যে এখানে একটু খেয়াল করেন, প্রফিট পার হাওয়ার 7500 করে আপনারা প্রতি ঘন্টায় পাবেন। তো এইখানে তারা তাদের নতুন যে কার্ডটা আছে প্রি মার্কেট, এই যে আপনার কার্ডটার নামও খেয়াল করেন, এই যে প্রি মার্কেট লঞ্চ, এই যে কার্ডটার নাম, এই যে প্রি মার্কেট তাদের কার্ডটার নাম। আর কার্ডটা খুলতে গেলে আপনাদের কি করা লাগবে, কয়েন শর্ত, আরও একজন নতুন বন্ধুকে আমন্ত্রণ জানাতে হবে, আপনার নতুন একজন ফ্রেন্ডে ইনভাইট করতে হবে এই কার্ডটা খুলতে গেলে। এবং ইনভাইট করার পরে এই যে উপরে দেখতেছেন 1 মিলিয়ন কয়েন, ওই 1 মিলিয়ন কয়েন দিয়ে ওটা আনলক করতে হবে। আনলক করার পরে আপনি কী পাবেন, ঘন্টায় 7500 করে পাবেন। তো এইখানে আপনাদের এই যে ব্যাপারটা, এই ব্যাপারটা কিন্তু আপনারা এখন ক্লিয়ার। তো আমি এরপর কথা বলবো নিচে যে আপডেটটা নিয়ে আসছে তারা, তো নিচের আপডেট নিয়ে কথা বলবো। তো নিচের আপডেট নিয়ে কথা বলার জন্য আমি নিচে চলে আসতেছি। আসার পরে এইখানে আপনারা একটু খেয়াল করেন যে এইখানে তারা নতুন কি আপডেট নিয়ে আসছে। তো আমি কি করব, এটা কিন্তু গুগল ট্রান্সলেটের মাধ্যমে আমি আপনাদেরকে ট্রান্সলেট করে দেখ। তো দেখেন ট্রান্সলেট করার পরে এখানে কি বলতেছে, এটা ওয়েব 3-তে যেতে সময়। তো একটু নিচে খেয়াল করেন আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন যে এয়ারড্রপ টাস্ক যোগ করা হয়েছে। তো দেখেন আগে এই ব্যাপারটা ক্লিয়ার করি। তো ক্লিয়ার করার জন্য আমাদের কি করা লাগবে, আমাদের চলে যাওয়া লাগবে হ্যামস্টার কম্বাটে। তো আমরা কি করব, আমরা এখন হ্যামস্টার কম্বাটে চলে যেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো হ্যামস্টার কম্বাটে আসার পরে আপনারা কি করবেন, একটু নিচে খেয়াল করেন, এই যে এয়ারড্রপ লেখা আছে নিচে, নিচে যদি খেয়াল করেন তো এইখানে একটা ক্লিক দিবেন আপনারা। তো এইখানে ক্লিক দেওয়ার পরে এই যে লক্ষ্য করেন এই যে এয়ারড্রপ টাস্ক, আপনারা কিন্তু এখানে দেখেছেন যে কি লেখা আছে, এয়ারড্রপ টাস্ক যোগ করা হয়েছে। এই দেখেন একটু কি লেখা আছে এখানে, আপনারা কেউ কেউ হয়তো দেখেছেন যে এয়ারড্রপ টাস্ক যোগ করা হয়েছে। সেই এয়ারড্রপ টাস্কটা হচ্ছে এই যে। তো আমাদের এখন করণীয় কি এটা দেখার জন্য আমি আপনাদেরকে আবার সেই ট্রান্সলেটে নিয়ে যাচ্ছি। তো এখানে আপনারা এখানে কি বলতেছে তারা, আপনারা যদি ইতিমধ্যে একটি টোন ওয়ালেট থাকে তাহলে এয়ারড্রপ টাস্ক বিভাগে আপনাদের গেমের সাথে আপনাদের ওয়ালেটটি যুক্ত করুন। তো আমাদের কি করা লাগবে, তো এই কথাটার মানে হচ্ছে কি, আমাদেরকে ওই হ্যামস্টার কম্বাটের এইখানে এই যে এইটা দেখতেছেন, অনেকের কিন্তু এই এখানে কিন্তু কানেক্ট দেখাবে না, এই যে এখানে আমার কিন্তু টিক চিহ্ন দেখাচ্ছেন, অনেকের কিন্তু এখানে টিক চিহ্ন দেখাবে না। কারণ কি, তারা এই যে কানেক্ট ওয়ালেট এটা কিন্তু অ্যাড করে নাই, মানে তারা তাদের টোন ওয়ালেটটা এখানে অ্যাড করে নাই। তো অ্যাড করবেন কিভাবে এটা আমি কিন্তু ভিডিওর শেষে দেখাবো, আগে আপনাদেরকে এই বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। দেখেন এই ব্যাপারটা আমরা এইখানে যে ব্যাপারটা আছে এই ব্যাপারটা আমরা ক্লিয়ার হয়ে গেছি। এখন কি করব, নিচে দেখেন এই যে এইখানে দেখেন, যদি আপনাদের কাছে একটি টোন ওয়ালেট না থাকে, মানে যারা যারা এখনও টোন ওয়ালেটটা অ্যাড করেন নাই, তাহলে একটি তৈরি করতে ইউটিউব এবং স্থানীয় সম্প্রদায়গুলিতে নির্দেশিকাগুলি। মানে বলতেছে কি, আপনাদেরকে যারা যারা এখনও টোন ওয়ালেটটা অ্যাড করেন নাই তারা তারা কিন্তু ইউটিউব থেকে দেখে টোন ওয়ালেটটা অ্যাড করতে পারবেন, ঠিক আছে। তো এরপরে নিচে কি বলতেছে, এটি আপনার 1 মিনিট সময়, মানে এটা করতে কিন্তু আবার সর্বোচ্চ 1 মিনিট লাগতে পারে। তো এরপরে নিচে দেখেন মানি ব্যাগ সংযোগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আর নিচে এই ব্যাপারটা, আর কিভাবে আপনি একটি এয়ারড্রপ পাবেন, তো এটা কিন্তু এখনও জানা যায় নাই যে আপনারা এয়ারড্রপ পাবেন কিভাবে। কিন্তু কথা হচ্ছে কি, আপনারা এই যে টাস্কটা আছে, এই যে এইখানে আসার পরে এই যে দেখতেছেন এই যে এয়ারড্রপ টাস্কটা আছে, এইটা যদি আপনাদের কমপ্লিট থাকে তাইলে কিন্তু আপনারা এয়ারড্রপ পাবেন, আর যদি কমপ্লিট না থাকে তাইলে কিন্তু এয়ারড্রপ পাওয়ার সম্ভাবনা থাকবে না। তো আমাদেরকে কি করতে হবে, যারা যারা এখনও এই যে কানেক্ট your tone wallet এটা অ্যাড করেন নাই তারা তারা কিন্তু এই ভিডিও দেখে টোন ওয়ালেটটা অ্যাড করতে পারবেন।
তো টোন ওয়ালেট অ্যাড করার জন্য আপনারা চলে আসবেন হ্যামস্টার কম্বাটের ভেতরে, আসার পরে এয়ারড্রপের ভেতরে চলে আসবেন।
কানেক্ট your tone wallet এখানে যদি ক্লিক দেন, ক্লিক দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু আপনাদের টোন ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো যাদের যাদের টন কিপার ওয়ালেট ইনস্টল করা নাই তারা কিন্তু টন কিপার ওয়ালেটটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে আপনারা আবার চলে আসবেন হ্যামস্টার কম্বাট। তো এখানে আসার পর আপনারা আবার এই যে এয়ারড্রপে ক্লিক দিয়ে কানেক্ট your tone wallet এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আবার এখানে ক্লিক দিবেন connect your TON wallet. Click দেওয়ার পরে আপনারা দেখতেছেন নিচে টন কিপার লেখা আছে। তো যাদের টন কিপার ইনস্টল করা নেই তারা কিন্তু আগে অবশ্যই ইনস্টল করে নেবেন। আমার কিন্তু ইনস্টল করা আছে, এই জন্য আমি ইনস্টল করে দেখাচ্ছি না। এই জন্য টন কিপারে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদেরকে কিন্তু টন কিপারের যে অ্যাপ আছে অ্যাপের ভেতর নিয়ে যাবে। একটু ওয়েট করেন এখানে। তো দেখেন আমাদেরকে কিন্তু তাদের যে অ্যাপ আছে এই মেইন অ্যাপের ভেতর নিয়ে আসছে। তো এরপর আপনারা কি করবেন, এই যে কানেক্ট ওয়ালেট এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে আপনারা যখন এই অ্যাপটা ইনস্টল করার পরে ওপেন করবেন তখন কিন্তু একটা পাসওয়ার্ড দিয়ে আপনাদের লগ ইন করা লাগবে, মানে রেজিস্ট্রেশন করা লাগবে। সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে আমাদের কিন্তু এই দেখেন নিচে ডান লেখা দেখাচ্ছে, তার মানে আমাদের হয়ে গেছে। এখন আমরা কী করবো, এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে চলে আসবো। আসার পরে একটু ওয়েট করবেন, এখানে কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এই যে নিচে খেয়াল করেন আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন আমরা কী করব, এখান থেকে ব্যাক দিয়ে বের হয়ে চলে আসবো। তো এখানে দেখেন আমি যদি এই যে কানেক্ট your tone wallet এখানে ক্লিক দিই তাহলে কিন্তু দেখেন আমাদের কিন্তু টোন ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। তো এখন